আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে যে এমসিকিউগুলা বারবার আসে বিভিন্ন পরীক্ষাতে এবং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সেইগুলা কিছু সলভ করাবো। এইগুলো সলভ করলে এইগুলার মতো আরও যত এমসিকিউ তোমাদের সামনে আসবে তোমরা সেগুলো ইজিলি সলভ করে ফেলতে পারবে। তো আমরা আজকে দশটা এমসিকিউ দেখবো। এই দশ ধরনের এমসিকিউ মূলত ঘুরে ফিরে আমাদের আসে। তো প্রথমেই দেখো আমরা যে এমসিকিউটা আমাদের আছে, তোমাদের এখানে বলা আছে যে এফ এফ সংখ্যাটির পরের সংখ্যাটি কত। তো এফ এফ এ যেহেতু আমাদের এখানে ষোলো লেখা আছে, তাহলে ষোলো দেখে আমরা বুঝতে পারতেছি যে এই সংখ্যা পদ্ধতি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। ওকে, তো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যদি এফ এবং এফ হয়, তো আমরা জানি এই এফ মানে হচ্ছে পনেরো, এটার সাথে প্লেন এক যোগ করে দিলেই আমরা পারি। তো এইটা মানে হচ্ছে পনেরো, পনেরো আর এক যোগ করলে হবে আমাদের ষোলো, ষোলো মানে হচ্ছে কত আমাদের পনেরোর চেয়ে বেশি। জানি যে সর্বোচ্চ যে সংখ্যা আছে সেইটা যদি এক্সিট করে যায় তখন আমাদের কি করতে হয়, বেস বিয়োগ করতে হয়। তো আমাদের যেহেতু ষোলো হয়েছে, সেই ষোলো থেকে আমাদের বেস কত হেক্সাডেসিমালের ষোলো, সেই ষোলো বিয়োগ করবো। বিয়োগ করলে কত আসে, শূন্য আসে। কতবার বিয়োগ করছি, একবার বিয়োগ করছি, সেই এক আমাদের হাতে আছে, সেই একটা আমরা এখানে মনে মনে ধরে নিলাম। এই আবার হচ্ছে এইটার মানে আমরা জানি যে পনেরো, পনেরোর সাথে আবার এক যোগ মানে কত, আবার সেই ষোলো, ষোলো এইখানে ষোলো থেকে তাহলে আমার কত বিয়োগ যাবে, ষোলো বিয়োগ যাবে, কারণ আমি জানি আমার সর্বোচ্চ সংখ্যা আছে পনেরো মানে এফ, তার মানে একবার বিয়োগ করব, একবার বিয়োগ বিয়োগ করলে থাকে আমার শূন্য, কিন্তু কয়বার বিয়োগ করছি একবার, সেই একটা মূলত আমার এখানে সামনে থেকে যায়। ঠিক আছে, তাহলে আমার হয় যেটা one zero zero, that means হচ্ছে আমার আনসারটা হবে ওয়ান জিরো জিরো, অর্থাৎ ঘ নাম্বার হবে আমার আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এরপরে যদি আমরা বলি যে পরের ইয়াতে যাই, পরের ইয়াতে আমাদের আছে, এখানে দেখো পরের আছে আমাদের সেভেন বি ষোলো কে বাইনারিতে প্রকাশ করলে সংখ্যাটি হবে, মানে বাইনারিতে যদি প্রকাশ করি আমরা এই সেভেন বি, তাহলে আমাদের এইটা কত হবে। তো আমরা এইটা দেখি হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে করতে হলে আমাদের কত বিট করে নিতে হয়, চার বিট করে আমার হচ্ছে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো আমরা এইটা হচ্ছে বি সমান কত, এইটা সমান কত, বি সমান আমরা জানি বি সমান কত হচ্ছে আমাদের এগারো, এ সমান যদি দশ হয় তাহলে বি সমান হচ্ছে এগারো। ঠিক আছে, তাহলে এগারোর বাইনারি আমাদের কত মনে আছে তোমাদের, এগারোর বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের কত এগারোর বাইনারি।
আর সেভেন, সেভেনের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে আমাদের আনসারটা যেটা দাঁড়াবে যে one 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 zero one one, এরকম কোনটা আছে দেখি আমরা, চারটা ওয়ান পাশাপাশি কোনটা আছে, এ ওয়ান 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 এবং এই zero one one, that means হচ্ছে আমার আনসার হচ্ছে খ, ঠিক আছে। এই দুটো কিন্তু আমাদের একসাথে লিখতে হবে। তাহলে এইখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কি আমার এই যে এই খ নাম্বারটা আনসার হবে, ঠিক আছে। এরপর যদি আমরা বলি, এরপরে আমাদের বলছে যে এইটার সমকক্ষ বাইনারি, এই যে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে এইটার সমকক্ষ হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। এর আগারটা দেখছিলাম আমরা হেক্সাডেসিমাল ছিল, বাইনারিতে করছি, এইটা আমাদের আছে হেক্সাডেসিমাল বাইনারিতে, সেটা আমার হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। তো হেক্সাডেসিমালে যদি রূপান্তর করি তাহলে আমার কি আসবে সেটা একটু আমরা দেখি। তা আমরা চার বিট করে আমরা বলছিলাম যে বাম দিক থেকে চার বিট আমাদের ইয়ে করতে হবে, এক দুই তিন চার, এখানে যেহেতু চার বিট আছে এইটা আমরা দেখে বুঝতে পারতেছি এইটা কত, এইটা হচ্ছে আমাদের কত সংখ্যা, আমাদের পনেরো জানি আমরা হচ্ছে চারটা ওয়ান, তাহলে এইটা কত, এটা হচ্ছে আমাদের চোদ্দ, হ্যাঁ চোদ্দ, চোদ্দ, তাহলে চোদ্দ আমার কত, চোদ্দ হচ্ছে আমার হচ্ছে কত ই, আর ওয়ান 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 ওয়ানের পরে আমরা জানি যে দশমিকের পরে এই দিকে শূন্য দিলে সেটার কোনো দাম নাই, অর্থাৎ দশমিকের পরে পাঁচ যা দশমিকের ফাইভ জিরো জিরো একই কথা, ঠিক আছে। তো এইদিকে আমরা একটা শূন্য বসাইলে এখানে কত হয় ওয়ান ওয়ান জিরো ওয়ান, যেটা হচ্ছে আমাদের কি, এটা এই এই সংখ্যাটা কত হয় সেটা হচ্ছে বারো, বারো মানে কত আমার সি। তো এইখানে আমাদের ই এবং হচ্ছে আনসার আসছে ই এবং এইখানে আসছে হচ্ছে আমার সি। তাহলে আমরা দেখি যে কোনটা এরকম আছে, এই যে ই সি আছে গ নাম্বারে, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত আমাদের আনসার। এর পরেরটা যদি আমরা দেখি, পরেরটা আমাদের যেটা আছে সেটা হচ্ছে এ জিরো ষোলো এর দশমিক সমতুল্য মান কত হবে। দশমিক সংখ্যা হেক্সাডেসিমাল থেকে দশমিক, আমরা সবসময় জানি যে দশমিক সংখ্যা থেকে যদি কোনো সংখ্যায় রূপান্তর করা হয় তাহলে সেই যে সংখ্যা রূপান্তর করা হবে সেইটার বেস দ্বারা ভাগ করা লাগে। আর যদি এরকম হয় যে দশমিক সংখ্যায় রূপান্তর করব তখন যেটা দিয়ে করব সেইটার বেজের গুণিতক হবে, গুণনীয়ক হবে। অর্থাৎ এই যে ষোলো এর গুণনীয়ক একবার হবে ষোলো টু the power zero, একবার হবে ষোলো টু the power one, একবার হবে ষোলো টু the power two, এইভাবে আমার হবে এবং প্রত্যেকটা সংখ্যার সাথে আমার কি হবে গুণ হতে থাকবে, ঠিক আছে।
তো আমাদের এখানে কয়টা আছে, এটা আছে জিরো, পজিশনাল ভ্যালু জিরো, এটা হচ্ছে ওয়ান, তার মানে আমার এই শূন্য এটার সাথে গুণ হবে শূন্য যোগ, আচ্ছা আমি একটু মুছে এখানে লিখি, তোমার এইটা সমান আমরা লিখব শূন্য ইন্টু ষোলো টু the power zero, ঠিক আছে। এইটা লিখবো মানে এই মানে কত দশ ইন্টু ষোলো টু the power one, ঠিক আছে। তাহলে আমাদের এইখানে এখানে কত আসে আমার, এইখানে তো শূন্যর সাথে যাই গুণ করি শূন্য চলে আসবে, ঠিক আছে, যোগ এইখানে অবশ্যই যোগ আছে, আর এইখানে ষোলো অক্ষে ষোলো মানে একবার ষোলোর পর ওয়ান মানে ওইটা হচ্ছে আমার কি, ওইটা হচ্ছে ওই সংখ্যাটাই পাবো, মানে ষোলোই পাবো। ষোলোর যদি দশ দ্বারা গুণ করি তাহলে হয় একশো ষাট হয়, তো একশো ষাট শূন্যর সাথে যোগ করলে মূলত আমার একশো ষাট আনসার, ঠিক আছে। তো একশো ষাট আছে কোথায়, এই যে আমাদের গ নাম্বারে একশো ষাট আছে, আমাদের আনসার হচ্ছে একশো ষাট। এরপর যদি আমাদের হচ্ছে পরের ইয়াতে বলি, পরের যে ইয়েটা আছে আমাদের এটা হচ্ছে কি one zero one one zero one zero, এই সংখ্যাটিকে সর্ববামের কি নির্দেশ করে, মানে একটা সর্ববামের যে এই এক, এটা কি নির্দেশ করে, ঠিক আছে, এইটা বলছে। তো এইখানে আমরা জানি যে একটা বাইনারি সংখ্যার সবচেয়ে বামের যে সংখ্যাটা এইটারে বলা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, ঠিক আছে, মোস্ট সিগনিফিকেন্ট বিট। আর এইটার হচ্ছে least significant least significant bit. তো এইটার একক স্থানীয় মান হবে একক, দশক, শত, সহস্র, এরকমভাবে আমরা গুনবো। এইটার মান সর্বোচ্চ বেশি হবে, যেহেতু এগুলো আমাদের হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, মানে যেগুলো স্থানীয় মান আছে, তার মানে এইটার স্থানীয় মান সবচেয়ে বেশি, এটা মোস্ট সিগনিফিকেন্ট মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিট হচ্ছে আমাদের ওয়ান, আর এটা হচ্ছে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ। তাহলে এইটা হচ্ছে এম এস বি এর ফুল ফর্ম, মানে এই খ নাম্বার হবে আনসার। আচ্ছা, এখানে L S B least significant bit কোনটা হবে, এই শূন্য, এবং এখানে আরো দুইটা আছে লি এম এস ডি, এই ডি ফর হচ্ছে ডিজিট, ডি ফর হচ্ছে ডিজিট। যখন আমরা এটা এরকম যদি লিখি, যেমন পনেরো, ধরো এই একটা সংখ্যা লিখলাম আমি, এইখানে এইগুলা হচ্ছে আমার বিট না, এগুলো হচ্ছে ডিজিট, মানে এগুলো হচ্ছে সংখ্যা, এই অঙ্ক আলাদা করে, এই যে আলাদা আলাদা করে এক একটা অঙ্ক। আর এইখানে জিরো ওয়ানকে আমরা বলি বিট, সেজন্য এটা বিট, আর এটা হচ্ছে এইটার ক্ষেত্রে আমরা বলবো অর্থাৎ দশমিক সংখ্যা বা এই সবগুলোর ক্ষেত্রে আমরা বলবো হচ্ছে ডিজিট, ঠিক আছে, এমএসডি এলএসডি এটা।
আচ্ছা, এরপরে আমাদের আসো পরের ইয়াতে, পরের ইয়াতে বলছে আমাদের হচ্ছে তোমার ই বি এফ ই এই ষোলো, এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যার সমতুল্য অক্টাল সংখ্যা কত? মানে আমাদের হেক্সাডেসিমাল থেকে অক্টাল নিতে হবে। তো আমরা জানি যে হেক্সাডেসিমাল থেকে অক্টাল নিতে হলে মাঝখানে ঘটক ভাইয়ের দরকার হয়। সেই ঘটক ভাইয়ের কি ঘটক পাখি ভাইয়ের দরকার হয়। ঘটক পাখি ভাই হচ্ছে বাইনারি, ঠিক আছে, বাইনারির দরকার হয় আমার। তো এই বাইনারি সংখ্যাটাকে আমি মূলত হচ্ছে আগে এই হেক্সাডেসিমাল থেকে বাইনারি দেবো, বাইনারি থেকে আমার হচ্ছে অক্টালে নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমার পদ্ধতি। তো আসো আমরা একটু করি, দেখি এখানে কি হয়। তো এইখানে যে এই প্রত্যেকটা সংখ্যার আমাদের হচ্ছে বাইনারি বের করে নিতে হবে। তো আমরা জানি যে বাইনারি, এইগুলোর বাইনারি হচ্ছে যেমন বির যে বাইনারি সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে বির বাইনারি। এফ এর বাইনারি আমরা জানি ওয়ান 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 জানি, আর ইর বাইনারি হচ্ছে ওয়ান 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 জিরো, এটা হচ্ছে আমার ইর বাইনারি, ঠিক আছে। তো আমরা যেহেতু আমরা হেক্সাডেসিমাল থেকে করতেছি বাইনারি, তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে চার ভাগ বিট করে নিলাম। এখন আমি যেহেতু করব অক্টালে রূপান্তর করব, অক্টাল, অক্টালে হচ্ছে আমার কয় বিট করে হয়? অক্টালে তিন বিট করে হয়, তিন বিট করে হয়, ঠিক আছে। এটা কেন হয় সেটা আমরা জানি। এটার হেক্সাডেসিমালে ষোলো মানে টু টু the পাওয়ার হচ্ছে চার, four, two to the power four লাগে, আর এটা হচ্ছে অক্টাল হচ্ছে টু টু the power three লাগে এইট হইতে, ঠিক আছে। তো যাই হোক, বিস্তারিত আলোচনা আমরা যাচ্ছি না। তো এটা একসাথে করে আমরা যদি বাম দিক থেকে ভাগ করি, অর্থাৎ এই তিন বিট করে, এখানে তিন বিট, এখানে তিন বিট, এইখানে তিন বিট, এরকমভাবে আমরা ভাগ করে নিলাম। তাহলে ওয়ান ওয়ান জিরো এইটা মানে হচ্ছে ছয়, ওয়ান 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 এইটা মানে হচ্ছে সেভেন, এইটা মানে হচ্ছে সেভেন, আর এইটা মানে হচ্ছে ফাইভ। তাহলে ফাইভ সেভেন সেভেন সিক্স এরকম আছে কিনা দেখি, five seven seven six, okay এই যে আছে খ number five seven seven six আট, এইটা হচ্ছে আমার হ্যাঁ এই যে হেক্সাডেসিমাল সংখ্যা সেটার অক্টাল সংখ্যা হবে এইটা, ঠিক আছে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন যেটা আছে, স্যার এক ছাত্রকে জিজ্ঞেস করলেন রোল কত, সে উত্তরে বলল টু সি, উত্তরে বলল হচ্ছে টু সি, সংখ্যাটিকে দশমিক সংখ্যার পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, এই সংখ্যাটা কি সংখ্যা আছে? টু সিটা, টু সিটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, ঠিক আছে, হেক্সাডেসিমাল সংখ্যা, সি যেহেতু আছে তার মানে হেক্সাডেসিমাল সংখ্যা। আচ্ছা, টু সি কে আমার দশমিক পদ্ধতিতে রূপান্তর করব, তার মানে হচ্ছে এইটাকে আমরা হচ্ছে এইটাকে ষোলো to the power zero into C, সির মানে কত? এ যদি হয় দশ, বি হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, ঠিক আছে। আর এইখানে দুই ইন্টু ষোলো টু the power one, মাঝখানে হবে যোগ, ঠিক আছে।
তো এইখানে আমার হচ্ছে ষোলোর মান জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা হয় আমাদের, আমরা জানি সেটার মান হয় ওয়ান, এই যোগের যোগ, আর এই ষোলোর পাওয়ার ওয়ান মানে ষোলো ইন্টু টু, আমরা একটু ভেঙে ভেঙে করলাম, তোমরা যদি একসাথে করতে পারবা, ষোলো দুগুণি বত্রিশ, আর এখানে হচ্ছে বারো অক্ষে বারো, তো বত্রিশ আর বারো কত হয়, এখানে চার, এখানে আছে চার, ঠিক আছে, ফোরটি ফোর হয়। তো ফোরটি ফোর আমাদের আছে কিনা দেখি, হ্যাঁ এই যে আমাদের ফোরটি ফোর আছে আনসার, এইটা হবে আমাদের আনসার এখানে, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি পরের ইয়াতে, পরের স্লাইডে আমাদের আছে যেখানে একটা ধারা আছে এক আট এফ, এই ধারাটির পরবর্তী সংখ্যা মান কত, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছিল। তাহলে আমাদের এখানে একটু দেখতে হবে পার্থক্য কত, এটার পার্থক্য হচ্ছে সাত, এটা থেকে এটার পার্থক্য কত, মানে এফ মানে যদি আমরা হচ্ছে পনেরো ধরি তাহলে এটার পার্থক্য হচ্ছে সাত, তাহলে পনেরো পরবর্তী সংখ্যা কত হবে, এটার সাথে সাত যোগ করো কত হয়, বাইশ হয়, ঠিক আছে, পনেরো আর সাত বাইশ হয়। তাহলে বাইশ কি আছে কিনা আমাদের দেখি, হ্যাঁ এই যে বাইশ আছে, ঠিক আছে। এই ধরনের সিরিজগুলো তোমাদের হচ্ছে পরীক্ষাতে আরো অনেক এরকম দিয়ে থাকে, তো সিরিজ দেখে আমার বুঝতে হবে যে এইটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, কোনটা দেখে বুঝবো, এই যে এফ দেখে বুঝছি আমার হেক্সাডেসিমাল সংখ্যা, ঠিক আছে। এই হচ্ছে হেক্সাডেসিমাল, মানে হেক্সাডেসিমাল সংখ্যা কত, পনেরো, পনেরো তার মানে হচ্ছে আটের সাথে পার্থক্য কত সেটা আমরা দেখবো, তারপরের পার্থক্যে আমি মানটা এখানে বসাবো, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের বিষয় ছিল। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের পরবর্তী যে অঙ্কটা আছে, মানে এইখানে বলছে একটা ডেসিমাল সংখ্যা আছে, এটাকে অক্টাল সংখ্যায় নিতে হবে, আর কিছুই না। এখানে এক্স দেখ, এবিসিডি দেখ, সুমন দেখ, যা কিছু দেখ, ওটা বিষয় না, আমাদের হচ্ছে অক্টাল নিতে হবে, মানে এই অক্টাল সংখ্যা কত হবে সেইটা বের করতে হবে এক্স এর মান, ঠিক আছে। তাহলে আমরা জানি যে কোন একটা সংখ্যা যদি ডেসিমেলে থাকে তাহলে সেইটাকে যে সংখ্যা পদ্ধতিতে আমরা নিতে যাব সেইটার বেস দ্বারা ভাগ করব, এটা সবসময় মনে রাখবা তোমরা, ঠিক আছে, এটা কমন নিয়ম। তাহলে আমরা নিতে চাচ্ছি হচ্ছে অক্টালে, তাহলে অক্টালের যে বেস এইটা দ্বারা মূলত আমরা ভাগ করব, ঠিক আছে, আট দ্বারা ভাগ করব। তাহলে এই যে বারোর মধ্যে আট যায় কয়বার হচ্ছে, একবার যাবে, ঠিক আছে, একবার, আট অক্ষে আট, হাতে আমার থাকবে চার, আর এখানে সাতচল্লিশ, তাহলে পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, ছয়টা আটচল্লিশ হয়, ঠিক আছে, সাতচল্লিশ হয় না, তাহলে পাঁচবার যাবে, পাঁচ আটা চল্লিশ, আর পাঁচ চল্লিশ গেলে এখানে থেকে যায় আমার হচ্ছে সাত, ঠিক আছে। তারপরে আমি যদি আবার ভাগ করি আট দ্বারা পনেরো যায় হচ্ছে একবার, থাকে কত, আবার থাকে সাত, আবার ভাগ করি আট দ্বারা, ভাগ করলে একের মধ্যে যায় না, মানে শূন্যবার যায়, তাহলে একটা আমার হাতে থেকে যায়, তাহলে আনসার যেটা হবে আমার ওয়ান সেভেন সেভেন, দেখি এটা আছে কিনা, হ্যাঁ আছে, এই যে ওয়ান সেভেন সেভেন আমার আনসার আছে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত আমার বিষয়। তো এরপরে আমরা যদি আসি পরেরটায়, পরেরটায় কি বলছে, এইখানে একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে, এটা সমতুল্য দশমিক মান করো। হেক্সাডেসিমাল সংখ্যাটা হচ্ছে ফোর ডি, এটা সমতুল্য দশমিক মান বের করতে বলছে। তাহলে আমরা জানি যে দশমিক মান বের করতে হলে হেক্সাডেসিমাল থেকে, তাহলে আমরা জানি যে এইটাই ফোর ইন্টু ষোলো টু the power one আর যোগ, আর এটা হচ্ছে ডির মান কত, এর মান যদি দশ হয়, বির মান হচ্ছে এগারো, সির মান হচ্ছে বারো, ডির মান হচ্ছে তাহলে তেরো, তেরো ইন্টু আমার ষোলো টু the power zero, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়। তো এখানে ষোলো একবার মানে ষোলোর উপর ওয়ান থাকলে সেটা ষোলোই হবে। তো সাত চার ষোলো কত আমরা জানি ষাট আর চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি যোগ, এইখানে যেহেতু কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে এটা ওয়ান হয়, তাহলে ওয়ান থেকে তেরো গুণ করে দিলে তেরোই হবে, ঠিক আছে। আমি একসাথে করলাম, এইটা হচ্ছে সেভেন, ছয় রাখা আছে সেভেন, মানে সেভেন্টি সেভেন হয় আনসার, ঠিক আছে, আমাদের হেক্সাডেসিমালে কনভার্ট করলে। তাহলে এটা আমাদের আনসার আছে সেভেন্টি সেভেন, মানে খ নাম্বার হবে আমাদের আনসার, ঠিক আছে। আশা করি তোমরা এই রিলেটেড কয়েকটা সমস্যা যেহেতু আসছে এগুলো তোমরা হচ্ছে পারবা, এগুলো সরাসরি এখানে লিখে দিতে পারো। হেক্সাডেসিমাল এটা হচ্ছে জিরো এবং এটা হচ্ছে ওয়ান, মানে হেক্সাডেসিমাল ষোলো টু the power one আর এটা হচ্ছে ষোলো টু the power zero দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এইটাই শেষ, অর্থাৎ দশটা আমাদের প্রশ্ন এরকম ছিল, তো সেই দশটা প্রশ্ন শেষ হয়ে গেছে। তো এইরকম যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তোমরা সমাধান করলে আশা করি পরীক্ষাতে কমন পাবা। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।